বাসা কোথায়? দয়াগঞ্জ। ভিক্ষা করেন কেন এই বয়সে? বয়স তো অনেক হয়েছে।
আমার নাই,
হ্যাঁ?
পুত নাই, জামাই নাই, খাওয়া দাওয়া।
কে নাই?
পুত নাই, জামাই।
জামাই পুত নাই, মেয়ে আছে?
মায়া আছে।
মায়ে দেখে না?
হ্যাঁ, গেলে পরে।
হ্যাঁ?
অন্তত দিন দান তোলো, দিন চললে খাই, পরে তো হলো।
তাহলে এইভাবে মানুষের কাছ থেকে সাহায্য নিয়ে চলেন?
তো, হ্যাঁ, তেমন
বাসা আছে?
বাসা তো মানুষের কাছে তাই।
মানুষের সাথে থাকেন?
হ্যাঁ।
বয়স কত আপনার?
80, 80।
আপনারে দেখলাম অনেকক্ষণ ওখানে বসে আছিলেন।
হ্যাঁ।
তা বসেছিলেন কেন?
বয়ে আছি, ওইটা।
কষ্ট হয়েছে কি? সারাদিন ভিক্ষা করছেন?
না, সারাদিন ছিল বইয়া বইয়া।
বইয়ে বইয়ে। কয় টাকা পাইছেন আজকে?
পাইছি না গো বাবা।
পান নাই?
বেশি পাইছি না।
বেশি পান নাই। কত পাইছেন? তাই? এতে সংসার চলে?
কিতা করবো? আমি তো একা ও।
একাই? প্রতিদিন বের হন?
না, কিছুদিন বাইরে। দুই দিন, তিন দিন পরে পরে বাইরে।
2 দিন 3 দিন পরে বের হন। এই বয়সে এগুলো করেন?
না, বাবা, আমার নাই, পুত নাই, ইয়ে নাই, এখন কাটা আমার করে খাওয়াই।
তাই?
অন্তত দিন দান তোলে উদ্যোগ করে খাই। এমন তো বিয়ের করা যাবো না।
জামাই কি মারা গেছে?
হ্যাঁ।
কত আগে মারা গেছে?
জামাই মরছে আজ এবার 20-25 বছর হইব।
মেয়ে কয়জন?
মায়া একজন।
একজন। তার কি অবস্থা ভালো না?
না, আর ও কি না আনে টাকা আনো।
তাই?
গোলা করলে, হ্যাঁ?
দেখেন বন্ধুরা, কি অবস্থা মানুষের। আসলে মানুষ কত অসহায়। ছেলে নেই, মেয়ে থেকেও আজকে মেয়ে দেখতে পারতেছে না, মেয়েরও সেই সামর্থ্য নাই।
হ্যাঁ,
মেয়ে কি খোঁজ খবর নেয়?
করে, খোঁজ খবর করে।
তাই? আমি আপনাকে কি করে সহায়তা করতে পারি বলেন?
তোমরা মনে যত্ন করে সাহায্য করবা, যত্ন তুমি হওয়া।
আমি একটু সাহায্য করব আপনার, একা মানুষ আপনি। আপনি 15 দিন বাসায়, আমি বাজার করে দেবো। এখন বাসায় বসে থাকবেন, রাস্তায় বের হবেন না, কারণ আপনাকে আমি দেখছি ওখানে আপনি বসেছিলেন, আপনি হাঁটতে পারেন না, চলাফেরা করতে পারেন না। আমি আপনাকে সেইভাবে বাজার করে দেবো, 15 দিন আপনি বাসায় বসে খাবেন, 15 দিন বের হবেন না, ঠিক আছে?
চলেন, আমি বাজার করে দেবো, আপনি বাসায় চলে যাবেন। আমি চাল ডাল কিনে দেবো আপনাকে। 4-5 দিন পরে আসবেন,
হ্যাঁ, আবার বুধবার আইন।
বুধবার আসবেন। এখন এই অবস্থায় প্রতিদিন বের হওয়া যাবে না, ঠিক আছে?
না, প্রতিদিন বাইরে না,
প্রতিদিন বাইরে হবেন না, ঠিক আছে?
বাইরে না। ও সপ্তাহ
আপনি 15 দিন থাকবেন, ঠিক আছে? 15 দিন বাসায় থাকবেন, রেস্টে থাকবেন।
তোমরা
আসলে দেখেন মানুষ কত অসহায়,
বাপ ভাই আছে ভিখারি বাবা।
মানুষ কত অসহায়, আজকে ছেলে নেই এই। তা ঠিক আছে, আপনি ভালো থাকবেন। হ্যাঁ?
বাবা।